This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol পৌর নিগমের পক্ষ থেকে পৌর এলাকার বিভিন্ন দুর্গাপুজো কমিটিতে সম্মানিত করা হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ একাধিক কাউন্সিলর।
সম্মান যেটা কর্পোরেশনের পক্ষ থেকে করা হচ্ছে, এটা দেরি হয়েছে, কিন্তু দেরি হলেও আমরা করতে পেরেছি এবং আগামী বছর যাতে আরও তাড়াতাড়ি হয় তার চেষ্টা নিশ্চিতভাবে করব। এই বছরও আমাদের যে টিম আছে সেই টিম নিশ্চিতভাবে প্রতিটি জায়গাতে যাবে, প্রতিটি জায়গাতে গিয়ে দেখে আসবে, প্যান্ডেল দেখবে, মানে সব কিছু দেখে, পরিবেশ সব কিছু দেখে আসবে। দেখে এসে যেভাবে বিচারকরা করবে সেটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা করব। আজকের এই আমাদের সাথে আছে আমাদের ডেপুটি মেয়র আছে, আছে আমাদের কর্পোরেশন আধিকারিক আছে এবং সর্বোপরি আপনারা সবাই আছেন, সঞ্চালিকা আছে, সঞ্চালক আছে এবং তার আগে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখলেন, তারা সকলে আছে। সকলকে অনেক অনেক অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। আসানসোল কর্পোরেশন সবসময় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। আমি জানি জামুরিয়াতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলের সমস্যা, কারণ আমার বলতে অসুবিধা নেই কিছু, তো যেটা সমস্যা আছে সেটা নিশ্চিতভাবে বলা উচিত মানুষের কাছে, মানুষের ফেস করা উচিত। এবং আমাদের যে প্রকল্পটা অমৃত ফেজ টু, যেটা যেটা অলরেডি আইজি আমাদের প্রায় শেষের মুখে, জামুরিয়ার যেটা আইজি আছে সেটা আমাদের শেষের মুখে হয়েছে। পাইপলাইন মানে আমাদের অলরেডি টেন্ডার হয়েছে, কাজগুলো চলছে, কাজগুলো চলবে, বিভিন্ন জায়গায় কাজ হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব জামুরিয়াবাসীকে জলটা দেওয়ার জন্য আমরা আমরা যত তাড়াতাড়ি সম্ভব করবো নিশ্চিতভাবে।